পেঁয়াজের কালি চাষ করেছেন, গাছগুলিতে যথেষ্ট কালি আসছে না, তাহলে অবশ্যই গাছের বয়স 30, 35 এবং 45 দিন হলে এই রাসায়নিক সারটা একবার ব্যবহার করো এবং সারের সাথে মিশ্রিত করে এই অনুখাদ্যটা একবার প্রয়োগ করো, তাহলে তোমার গাছগুলিতে এইরকম তারার মতো কিন্তু কালি ফুটবে। আমাদের গাছগুলিতে যে রাসায়নিক সার দিয়ে একেবারে তারার মতো কিন্তু কালি ধরাতে পেরেছি, প্রচুর কালি ধরাতে পেরেছি, সেই তথ্য তোমাদের মাঝে শেয়ার করে দেবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।
প্রথমে একটু দেখিয়ে দিই গাছগুলিতে
কেমন পরিমাণে কালি ধরেছে দেখতে পাচ্ছ বন্ধু, প্রচুর পরিমাণে একেবারে কালি ধরেছে, তারার মতো কিন্তু গাছগুলিতে কালি ফুটে আছে, যা তোমরা একেবারে দেখতে পাচ্ছ। আমি কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি, জমিতে এসে সরাসরি কিন্তু লাইভ দেখাচ্ছি। আমি কোনো বছরে এর আগের বছর বা তার আগের বছরে কোনো রকম ভিডিও আমি দেখাচ্ছি না, সরাসরি এই বছরে কিন্তু ভিডিও দেখাচ্ছি। তাই সম্পূর্ণরূপে বন্ধু আপনি আমার পরে ভরসা করে এই বছর আমি যে রাসায়নিক সার দিয়ে আমার গাছে এত কালি ধরাতে পেরেছি, সেই রাসায়নিক সার একবার হলেও দাও, তুমি দেখতে পাবে ব্যাপক পরিমাণে কাজ হবে। তবে হ্যাঁ, শুধু রাসায়নিক সার না, এই সারের সাথে মিশ্রিত করে আরও উপাদান দিতে হয়েছে, তার ফলেই এত কালি এসছে, ঠিক আছে? তাই শুধু সার না, চলো এবার জেনে নিই তাহলে পেঁয়াজের কালি গাছে অত্যাধিক হারে কালি ধরানোর জন্য কি কি দরকার। পেঁয়াজ গাছে অত্যাধিক হারে কালি ধরানোর জন্য এমত অবস্থায় একটু দরকার লাগে ফসফেট এবং একটু পটাশ এবং হালকা নাইট্রোজেন হলেও চলে। তবে পেঁয়াজ কিন্তু বেশিরভাগ ইউরিয়া থেকে নাইট্রোজেন খেতে ভালোবাসে, তবে কেজি কেজি ইউরিয়া না, কাটা প্রতি 200 গ্রাম। তাই ইউরিয়া একটু হলেও পেঁয়াজ কালি গাছে আমাদের ব্যবহার করতে হবে, একটু হলেও ব্যবহার করতে হবে। অনেকে বলে পেঁয়াজের কালি গাছে ইউরিয়া দিলে ছিট দাগ হয়, এটা হয় সেটা হয়, না, কিচ্ছু হয় না, একদম ফালতু কথা। পেঁয়াজের কালিতে ইউরিয়া দেবেন কাটাপ্রতি 200 গ্রাম, তার বেশি না। 5 কেজির সাথে 1 কেজি দিলেন, তার বেশি দেবেন না, ঠিক আছে? বুঝতে পেরেছেন আপনি? এইভাবে কিন্তু আপনি কিন্তু ইউরিয়ার মাত্রা প্রয়োগ করতে পারেন পেঁয়াজের কালির ক্ষেত্রে। কিন্তু শুধু ইউরিয়া না, আরও কী কী সার দিতে হবে একটু জানিয়ে দিই। অবশ্যই দানাদার সারের সাথে ইউরিয়া মিশ্রিত করে দিতে হবে, তবে কত পরিমাণে দিতে হবে আমি সেটা বললাম। এবার চলো পেঁয়াজের কালি গাছে আরও কী কী রাসায়নিক সার দেওয়া আবশ্যিক। পেঁয়াজ গাছের ক্ষেত্রে বন্ধু ফসফেট এবং পটাশের দরকার লাগে। এই ফসফেট এবং পটাশ পেঁয়াজ যথেষ্ট পরিমাণে ঘাটতি পূর্ণ করে কোন সার থেকে, তোমরা কি জানো? পেঁয়াজ গাছের সবথেকে গুরুত্বপূর্ণ সার যেটা, সেটাকে তোমরা জানো? তোমরা অনেকেই জানো না, অনেকে ভাবছো 14-35-14 রাসায়নিক সারের কথা হয়তো বলছে। না, আমি 14-35-14 রাসায়নিক সারের কথা বলছি না। পেঁয়াজ গাছের ক্ষেত্রে অন্যতম রাসায়নিক সার হলো পরশের 10-26-26 রাসায়নিক সার। হ্যাঁ বন্ধু, একেবারে সঠিক শুনেছেন বন্ধু। আপনি গোমর বা অন্য অন্য কোম্পানি 10-26-26 রাসায়নিক সারের একটু দাম কম, কিন্তু পরশেরটা বেশি দাম। তার কারণ কি জানেন? তার কারণ হলো 10-26-26 রাসায়নিক সার যে পার্সেন্টেজ থাকে, সেই পার্সেন্টেজ একেবারে এই পেঁয়াজ গাছের ক্ষেত্রে সম্পূর্ণটাই কিন্তু বন্ধু এই পরশের 10-26-26-এর ভেতরে আছে। যেমন বাজারে আপনি কিন্তু অনেক রকম 10-26 রাসায়নিক সার পেয়ে যাবেন, 10-26 বলে কিন্তু অনেকেই চালাচ্ছে, কিন্তু সেই 10-26-26 রাসায়নিক সারের ভিতরে 10% নাইট্রোজেন নাও থাকতে পারে, 26% ফসফেট নাও থাকতে পারে এবং 26% পটাশ নাও থাকতে পারে। কিন্তু পরশ তাদের সারের ভিতরে একটা গুণাগুণ রেখেছে 10% নাইট্রোজেন, 26% ফসফরাস, 26% পটাশ, এ কিন্তু একেবারে সমৃদ্ধ রেখেছে। তাই আমরা এখানে পরশের 10-26-26 রাসায়নিক সার ব্যবহার করেছি, হালকা ইউরিয়া ব্যবহার করেছি এবং সেই সঙ্গে সঙ্গে এই পেঁয়াজ গাছে অত্যাধিক হারে আমাদের কালি আনার জন্য আরেকটি অনুখাদ্য আছে। পেঁয়াজ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধু এনপিকে যুক্ত খাদ্য ছাড়াও এছাড়াও সালফার, বোরন, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি কিন্তু দরকার লাগে, যা কিন্তু পেঁয়াজ কিন্তু বন্ধু এই রাসায়নিক সার থেকে সম্পূর্ণরূপে পায় না। তাহলে কি থেকে পাবে? তাহলে দানা অনুখাদ্য এখানে কিন্তু ছড়াতে হবে। আমরা দানা অনুখাদ্য ছড়িয়েছি, সেটা হলো বায়োভিটা এক্সের একটা দানা অনুখাদ্য পাওয়া যায়, যা গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি করে, গাছের সম্পূর্ণরূপে অনুখাদ্যের ঘাটতিটা পূর্ণ করে। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, ইহা ব্যবহার করবেন। আর যদি না পেয়ে থাকেন, আপনি যদি এই দানা অনুখাদ্য বায়োভিটা এক্সের দানা অনুখাদ্য যদি না পেয়ে থাকেন, তাহলে নিকটবর্তী স্টোর থেকে আপনি ক্রয় করবেন টোটাল বায়োস্টার। টোটাল বায়োস্টার এটাও একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, ঠিক আছে? এটাও কালো কালো দানা, যে কালো কালো দানা যেগুলো হয়ে থাকে অর্থাৎ সেগুলোই কিন্তু ব্যবহার করতে হবে অনুখাদ্য হিসাবে। একে কিন্তু আবার অনেকে বিপুল দানা বলেও কিন্তু অনেকে কিন্তু ডেকে থাকে বন্ধু। এটা কিন্তু সহজেই কিন্তু মাটির সাথে সহজেই মিশ্রিত হয় না, অনেক দিন যায় এবং তারপরে কিন্তু মিশ্রিত হয়। এই অনুখাদ্যটা চাষের সাথেই বেশি ব্যবহার করতে হয়। বিশেষ করে আমরা বায়োভিটেক্স ব্যবহার করেছি সারের সাথে মিশ্রিত করে, এবং তাতেই বন্ধু আমরা দেখছি আমাদের পেঁয়াজ গাছে শেকড়ের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, গাছ কালো হচ্ছে এবং তারার মতো একেবারে গাছগুলিতে কালি ধরে আছে বা কালি ফুটেছে, তাই তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তাই দর্শক বন্ধু, আমরা যে রাসায়নিক সার দিয়ে উপকৃত হয়েছি সেই তথ্য তোমার মাঝে শেয়ার করলাম, তাই তোমরাও ব্যবহার করো, তোমরাও উপকৃত হবে। তাই পেঁয়াজের কালি গাছে যে রাসায়নিক সার দিয়ে অতিরিক্ত হারে পেঁয়াজের কালি পাওয়া যাবে সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।